রামকৃষ্ণ মিশন সংঘকে আমি অনুরোধ করব একটা বিষয়, যে এই জাতীয় বিষয় আলোচনা যখন আছে, আগামীকালকে সন্ধ্যাবেলায় এরকম একটা আলোচনা চক্র আছে, গণমাধ্যম বা ইলেকট্রনিক মিডিয়া বা সমাজ মাধ্যমের ব্যবহার সম্পর্কে, সেটা খুব ভালো উদ্যোগ। কিন্তু আরও একটা অনুরোধ আমি করব, সেটা হচ্ছে যে কিছু কিছু সময়ে সুস্থ সংস্কৃতির জন্য সুস্থ চেতনার দরকার, সুস্থ চেতনার জন্য সুস্থ চিন্তার চর্চা দরকার, শুধু চর্চা নয় চর্চা দরকার। আমি এই কথাগুলো বললাম, এখানে রাজনৈতিক নেতৃত্ব যারা রয়েছেন তাদের উদাহরণ দিয়েও বললাম, তারা নিশ্চয়ই অখুশি হবেন না, কারণ এখানে যারা রয়েছেন তারা দীর্ঘদিনের পরিচিত মানুষ, তারা আমার, আমি তারা আমার উপর অসন্তুষ্ট হবেন এই বিশ্বাস আমি করি না। কিন্তু একটা বিষয় আমি বলি যে সুস্থ চিন্তার চর্চা এবং চর্চার জন্য আলোচনা দরকার। একটা জিনিস বারবার করে যখন আমরা আলোচনা করি, চর্চা করি, সেটা সম্পর্কে আমাদের হৃদয়ে, আমাদের চেতনায় একটা দাগ থাকে। সেই জন্য অনুরোধ করছি, এখানে একটা অন্তত উচ্চশিক্ষা প্রতিষ্ঠান রয়েছে শীতলকুচি কলেজ, অনেক হাই স্কুল রয়েছে, উচ্চ মাধ্যমিক স্কুল রয়েছে। আপনারা যদি একটা কাজ করেন, এটা আমার অনুরোধ থাকলো যে এই সময়কে ঘিরেও করতে পারেন, অন্য কোনো উপলক্ষেও করতে পারেন। যদি ইয়াং মানুষ যারা যারা আগামী দিনে সমাজকে পরিচালনা করবেন, যারা রামকৃষ্ণ বিবেকানন্দের বাণী তার চর্চা তার বোধ, রবীন্দ্রনাথের বাণী তার চর্চা তার বোধ, প্রগতিশীল চিন্তার চর্চা বোধ, প্রকৃতির সঙ্গে মিলেমিশে থাকার মূল্যবোধের বোধ, আগামী দিনের যারা মানুষ, যারা সমাজকে পরিচালনা করবেন, তাদের নিয়ে যদি আলোচনা চক্র তৈরি করেন সেটা খুব ভালো হয়। তাহলে কি হবে, এই যে আজকে আমরা দুপুরে বসে এখানে আলোচনা করছি, আমি তো ইচ্ছা করে অনেক কিছু এড়িয়ে গেলাম, তাই সাহস পাচ্ছি না দুপুরবেলা এক, তাছাড়া সামনে যারা বসে আছেন, বাচ্চারা বসে আছে, সকলের ধৈর্যচ্যুতি ঘটবে, অনুষ্ঠান পরিচালনা করবে। তো আমরা যদি এরকম একটা কাজ করি, আপনাদের এখানে গোসাইরহাট হাই স্কুল আছে, তাদের অনেক বড় বড় জায়গা রয়েছে, শীতলকুচি কলেজ রয়েছে, তাদের বড় জায়গা রয়েছে, তাদের অনেক সুন্দর ব্যবস্থা রয়েছে। যে কোনো জায়গায় রামকৃষ্ণ সংঘ যদি তাদের সঙ্গে সহযোগিতা করে, কোনো স্কুলের সঙ্গে সহযোগিতা করে, কলেজের সঙ্গে, শীতলকুচি কলেজের সঙ্গে সহযোগিতা চাইলে তারা এগিয়ে আসবে, আমি একদম নিশ্চিত। কারণ ওই ঐতিহ্য শীতলকুচি কলেজের আছে, তারা সামাজিক আলো আলাপ আলোচনার ক্ষেত্রে সর্বদাই তৈরি থাকবে। আপনারা যদি যান তো তারা সহযোগিতার হাত বাড়িয়ে দেন, আপনাদের সঙ্গে টাই আপ করে নেবে, তারাও তো মৌ মৌ স্বাক্ষর করবে এইসব করবার জন্য। এগুলো করলে কি হবে যে ইয়াং মাইন্ড যে যুবক যুবতী যারা রয়েছে তাদের মধ্যে আমরা এই চেতনাগুলো ছড়িয়ে দিতে পারবো। কারণ আগামী দিনের সমাজ যদি সুস্থ থাকতে হয় তাহলে আগামী দিনের মানুষ তৈরি করতে হবে। তো কে তৈরি হবে? আমাদের যারা তৈরি করেছেন তারা পুরোনো কালের মানুষ। আমরা যখন এই কথাগুলো বলি আমাদের খুব কাছের মানুষের কাছে, তারা মনে করে এই কথাগুলো এগুলো অহেতুক কথা, এগুলো না বললেও চলে। কিন্তু বাস্তবে আমরা জানি যে এই কথাগুলো বারবার করে মানুষের সামনে বলার দরকার আছে। তো সেই অনুরোধটা থাকলো, আপনার যথেষ্ট উদ্যোগী, এই অনুরোধটা থাকলো যদি এরকম আলোচনা চক্র আয়োজন করেন তাহলে সেখানে আমরা অনেক মানুষ আছেন যারা, এই আমার পাশেই নারায়ণ রয়েছে, নারায়ণ খুব উদ্যোগী মানুষ, এই সংঘের প্রতিষ্ঠাতা সভাপতি। অনেক জায়গায় এরকম মানুষ রয়েছেন যাদেরকে জড়ো করা যায় বিভিন্ন সময়, সেই কথাগুলো আলোচনা করা যেতে পারে। সেটাও সুস্থ সংস্কৃতির একটা গুরুত্বপূর্ণ, সুস্থ সংস্কৃতি চর্চার একটা গুরুত্বপূর্ণ বিষয়। দেখবেন আজকাল এখানে শীতলকুচি থানার ওসি আছে। পুলিশ আজকাল এমন কিছু কাজ করে যে কাজগুলো সামাজিক মূল্যবোধ তৈরিতে সাহায্য করে। খেলাধুলায় অংশগ্রহণ করা, তর্ক বিতর্ক আয়োজন করা, কেন করা হয় এই কাজগুলো? পুলিশের তো এটা কাজ নয়। তারা সমাজ বিকাশের ক্ষেত্রে এই ভূমিকা পালন করে পুলিশ বহু জায়গায় নানাভাবে খেলাধুলা আয়োজন করে। এটার একটা অন্য সামাজিক তাৎপর্য আছে। সেই তাৎপর্যটা একটা খুব অগ্রণী শীতলকুচি ব্লকে আমি মনে করি যে রামকৃষ্ণ সংঘ, গোঁসাইরহাট রামকৃষ্ণ সংঘ অত্যন্ত অগ্রণী একটা প্রতিষ্ঠান, যে প্রতিষ্ঠান এই জায়গায় নেতৃত্ব দিতে পারে। আপনাদের কাছে এই অনুরোধটা থাকলো। আপনারা এখানে দেখেছেন, একটু ভাঙাচোরাভাবে বললাম, যা ভেবে এসেছি সেগুলো বলা সম্ভব হলো না, হয়তো পুরোটা তৃপ্ত করতে পারলাম না, সেই অতৃপ্তি আমার মধ্যে রয়ে গেল। সকলকে আন্তরিক ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানালাম। এই যা ভাঙাচোরা কথা বললাম আপনার মনোযোগ দিয়ে শুনেছেন বলে আমার বিশ্বাস, সেজন্য আন্তরিক কৃতজ্ঞতা জানিয়ে এখানেই উদ্বোধনী বক্তব্য শেষ করছি। ধন্যবাদ।
ধন্যবাদ সম্মানীয় ডক্টর আফজাল হোসেন মহাশয়কে। তার মূল্যবান আলোচনায় আমরা প্রতি প্রত্যেকে সমৃদ্ধ হলাম। তিনি আলোচনার শুরুতেই বলেছেন, ঊনবিংশ শতাব্দীর সমাজ সংস্কারের শেষ লগ্নে আমাদের বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর এবং কাজী নজরুল ইসলাম তারা জন্মেছেন।
এবং সেই সময় ধর্মের একটা সংকট তৈরি হয়েছিল, তা নিয়ে রবীন্দ্রনাথও বলেছেন, কাজী নজরুল ইসলামও বলেছেন। রবীন্দ্রনাথ তার ভারত তীর্থ কবিতায় বলেছেন, এসো হে আর্য, এসো অনার্য হিন্দু মুসলমান, এসো এসো আজ তুমি ইংরাজ, এসো এসো খ্রিস্টান, এসো ব্রাহ্মণ সূচিকর মন, ধরো হাত সবাকার, এসো হে পতিত হোক উপনীত সব অপমান ভাব। আবার পাশাপাশি নজরুল ইসলাম বলেছেন, আমরা একই বৃন্তে দুটি কুসুম, হিন্দু মুসলমান। রবীন্দ্রনাথ এবং নজরুল এরা কোনো ধর্মের ভেদাভেদ চাননি। রবীন্দ্রনাথ ঠাকুর মানুষের ধর্ম যে গ্রন্থটা আছে ওনার, সেখানে তিনি বলেছেন যে মূল কথা মানুষের একটাই ধর্ম, সেটা হচ্ছে মানবতা। মানবতা ব্যতিরেকে মানুষের আর কোনো ধর্ম থাকতে পারে না। এটা স্বয়ং রবীন্দ্রনাথ তার আমার ধর্ম যে গ্রন্থ রয়েছে সেই গ্রন্থে তিনি বলে গেছেন। আর একটা মূল্যবান কথা তিনি বললেন যে আমরা এই ভোগবাদী দুনিয়ায় মধ্যে দিয়ে চলছি, একটা সভ্যতার সংকট তৈরি হতে চলেছে, যে আমরা সবাই মোবাইলের দিকে আকৃষ্ট হচ্ছি, সংস্কৃতি থেকে কিছুটা পিছিয়ে পড়ছি, কিছু কিছু ক্লাব প্রতিষ্ঠান এগিয়ে এসছে এই সাংস্কৃতিক ধারাটাকে বয়ে নিয়ে যাওয়ার জন্য। বিশ্ব মানবতার সংকটে দ্বিতীয় বিশ্বযুদ্ধ চলাকালীন রবীন্দ্রনাথ বলেছিলেন, মানুষকে তিনি আশা, আলো, অন্তহীন বিশ্বাস হিসেবে দেখেছেন। নবযুগের মানুষকে বন্দনা করে তিনি বলে গেছেন, ওই মহামানব আছে, দিকে দিকে রোমাঞ্চ লাগে, মর্ত ধুলির ঘাসে ঘাসে সুরলোকে বেজে ওঠে শঙ্খ, নরলোকে বাজে জয় ডঙ্কা, এলো মহাজনের লগ্ন। মহাজন বলতে কবি এখানে সুস্থ সামাজিক মানুষকে বুঝিয়েছেন, যারা সমাজের সংস্কারগুলোকে এগিয়ে নিয়ে যাবে, বয়ে নিয়ে যাবে। আমরা কৃতজ্ঞতা জ্ঞাপন করছি আমাদের উদ্বোধক মহাশয়কে। আমাদের মধ্যে উপস্থিত হয়েছে মাথাভাঙা আজাদ হিন্দ সংঘের সভাপতি সম্মানীয় শ্রী সঞ্জয় কুমার বর্মন।